বাংলাদেশের ভাইদের সর্বশেষ ভিডিও এটা আমি বলে দিচ্ছি, আপনারা ভালো করে শুনুন, এখনও সময় আছে আপনাদের বাঁচার। একটা কথা মনে রাখবেন ভাই, ইউনুস হলো আপনাদের নোবেলজয়ী ইউনুস হলেন আমেরিকার বাসিন্দা। কখন আপনাদের বিপদে ফেলে পালিয়ে যাবে আপনারা বুঝতে পারবেন না। কেন ওনাকে বাংলাদেশের পাবলিক একটা অন্তর্বর্তী সরকার তৈরি করছে, তাহলে ওকে জোর করে টাইনে নিয়ে এসে বসায় দিয়েছেন আপনারা। যদি ভবিষ্যতে বাংলাদেশে কিছু ক্ষতি হয়, বাংলাদেশে কিছু লোকসান হয়, বাংলাদেশের লোক মারা যায়, উনি যদি চলে যান ওনাকে কিচ্ছু করতে পারবেন না। কেন উনি কোনো পাবলিকের ভোটে সরকার না। যদি কোনো স্থানীয় কোনো সরকার হতেন, সে খালেদা জিয়া হোক, শেখ হাসিনা হোক বা অন্য কেউ হোক, তাইলে আপনারা ওনাকে দাবি করতে পারতেন আমাদের দেশের ক্ষতি হলো কেন, দেশে এত বড় ক্ষয়ক্ষতি হয়ে গেল বা দেশে যুদ্ধ লাগলো কেন। কিন্তু উনি যদি আপনাদের যুদ্ধ লাগাই দিয়ে, উনি আমেরিকার বাসিন্দা, উনি যদি আমেরিকা চলে যায় আপনারা কি করবেন? ভাই, লড়াইটা আপনার করতে হবে, লড়াইটা আপনার করতে হবে, ইউনুস করবে না। ইউনুস লড়াই লাগাই দিয়ে তোমাদের দেখবে আর উনি হাসবে। লড়াই তোমাদের করতে হবে। তোমাদের যদি ভারতের পণ্য বন্ধ করার এতই শখ, তা বাড়ির যারা স্ত্রী পুত্র মা বাবা আছে, ছেলে মেয়ে সবাইকে বলে দেন ভারতের কোনো পণ্য ব্যবহার করার দরকার নেই। তার জন্য ভারতের সঙ্গে তোমাদের যুদ্ধ করার লাগবে না, বুঝতে পারছেন? বা ভারতকে বলে দেন আপনাদের জিনিস আমরা নেব না, ভারত পাঠাবে না, তোমাদের দেশে যদি না পাঠায় ভারত, তাও ভারতের দিন যাবে। কিন্তু তোমরা যে ভারতের সঙ্গে যুদ্ধ করতে নামছো, ভাই সত্যি করে বলো তো, তোরা কি ভারতের সঙ্গে যুদ্ধ করে পাবে? এর পরবর্তী যে তোমাদের যে লসটা হবে, সে লসটা কে নেবে? আর কাকে ধরবেন তোমরা লসটার জন্য? তখন তো ইউনুস তোমাদের থাকবে না পাশে, ইউনুস তোমাদের ছেড়ে চলে যাবে, তখন তোমরা কি করবেন? তাই ইউনুসের এই নোংরা খেলায় যারা ইনশাআল্লাহ বলে পুরো বর্ডারে ঝাঁপিয়ে যাচ্ছ ভারতের দিকে, সাবধান হয়ে যাও ভাই। কেন তোদেরও বাড়িতে মা বাবা, স্ত্রী পুত্র পরিজন সবাই আছে। আজকে তোদের কিছু হয়ে যায়, তোদের ফ্যামিলিটার কি হবে? আর ভাই, ইউনুসকে তুমি ভোট দিয়ে সরকার বানাওনি, ইউনুসের যদি চলে যায় ইউনুসকে কিচ্ছু করতে পারবে না। ইউনুস হচ্ছে আমেরিকার বাসিন্দা, ইউনুসকে তোরা কখনো আমেরিকা থেকে নিয়ে আসতে পারবে না, সে শক্তি তোদের নেই। আর পরবর্তীতে বাংলাদেশের যে কোনো যে গভর্নমেন্টও হয় ভোট দিয়ে, সে গভর্নমেন্টও ইউনুসকে আনতে পারবে না। তাই সব কিছু জেনে শুনে কেন এরকম করছো? এতদিন যেভাবে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, সাই সবাই মিলে একসাথে ছিলে, এভাবে থাকার চেষ্টা করো, তাতে তোমার ভালো হবে।
আর একবার যদি ভারতের লোক তোমাকে খেপে যায়, তো তোরা কিচ্ছু করতে পারবে না। কেন তোদের বাংলাদেশকে আমরা ভারত দিয়েছি, তোদের স্বাধীন করে দিয়েছি। তোমাদের মধ্যে অনেক মৌলানা মৌলভী, অনেক বড় বড় পুলিশ অফিসার, প্রাক্তন পুলিশ অফিসার বলে কলকাতা 4 মিনিটে দখল করবে। ভাই, কথাটা বলার কতদিন হলো? পারলে কেউ কিছু করতে? আর ভারতের কি কেউ এরকম বলছে তোমাদের? কেউ বলেনি। তাই একটা কথা মনে রাখো, নিজের ভাল একটা পাগলও বোঝে। ভাই, তোরা যদি নিজের ভাল না বুঝিস, নিজের মরণ যদি নিজেই ডেকায় নিয়ে আসিস, নিয়ে আসতে পারিস, কোনো অসুবিধে নেই। কিন্তু একটা কথা মনে রাখিস, ইউনুস চলে যাবে, ইউনুস যুদ্ধ করবে না, যুদ্ধ তোদের করতে হবে। মরলে তোদের মরতে হবে, বাঁচলে তোদের বাঁচতে হবে। দেশ সংকটে পড়বে, তোদের দেশ সংকটে পড়বে, অভাবে পড়বি তোরা পড়বি, অর্থ সংকটে পড়বি তোরা পড়বি, কিন্তু ইউনুস বল পড়বে না। কেন ইউনুসকে তোমরা ভোট দিয়ে সরকার বানাওনি বা এর দাবি ইউনুসকে করতে পারবে না। তোরা ওকে টেনে নিয়ে এসে বসাই দিছিস। তাই যেভাবে আগে সুস্থ বাংলাদেশ ছিল, সেভাবে বাংলাদেশ পরিচালনা করার চেষ্টা করো, তাতে তোমাদের ভালো হবে। ঠিক আছে, তোদের ভারতের এতই জিনিস, ভারতের জিনিসে তোমার এতই রাগ, ঠিক আছে, ভারতে নেওয়ার দরকার নেই, কলকাতা তোদের ভারতে আমাদের চিকিৎসার জন্য আসার দরকার নেই, তোরা ভারতে আসিস না, চলবে, তোরা পাকিস্তানে যাস, চীন যাস, আমেরিকা যাস। আমরা কি তোদের বলছি তোদের ভারতে আসতে হবে? কখনো বলিনি। তাই একটা কথা সবসময় মনে রাখিস, পাগলও একটা নিজের ভালো বোঝে। আশা করি তোরাও বুঝিস। এখনও সময় আছে, সময় থাকতে পরে সব কিছু শুধরিয়ে নিতে হয়। সময় চলে গেলে পরে শুধরানোর সময় পাবে না, তখন কিচ্ছু করতে পারবে না। একবার যদি যুদ্ধ চালু হয়ে যায়, শেষ না অবধি তো যুদ্ধ কখনো থামবে না, তখন আর তোমাদের করার কিচ্ছু থাকবে না। তাই সমস্ত বাংলাদেশি ভাইদের বলছি, ইউনূসের কথায় আর কয়েকটা এই ফালতু মৌলানা মৌলবীর কথা ধরে এভাবে নিজের লাইফটাকে, নিজের দেশটাকে শেষ করার চেষ্টা করো না, পরবর্তীতে তোমাদেরই অসুবিধা হবে। এত সুস্থভাবে এত সুন্দর করে বোঝার পরে তোরা যদি না বুঝিস, তা তোদের আর করার কিচ্ছু রইল না, আর বোঝারও আর কিচ্ছু রইল না। এক এক করে একটা দুটো না, আসছে 7টা ভিডিও বাংলাদেশ নিয়ে করলাম, 7টা ভিডিওতে বলে দিলাম, তোরা কিছুতেই বুঝলি না। লাস্ট আজকে তোদের করজোড়ে রিকোয়েস্ট করি ভাই, তোরা বাঙালি তো, বোঝার চেষ্টা কর, তোদের লাভ হবে। ভারতের সাথে পাঙ্গা নিস না, তোরা পাবি না, তোরা পাবি না। বেফালতু পাঙ্গা নিয়ে নিজের লাইফটাকে কেন বরবাদ করতেছিস? আশা করি ভিডিওটা সবাই বুঝে গেছো। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করো। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ, সবাই ভালো থেকো, জয় হিন্দ।